আমরা যেই চাইনিজ ট্যাকটিক্যাল ব্যাগটা এনেছিলাম, আমাদের নিজস্ব প্রোডাক্টের বাইরে আমরা মাঝে মাঝে কিছু চায়না থেকে ব্যাকপ্যাক আনি, এর মধ্যে এই ট্যাকটিক্যাল ব্যাগটা এবার আনলাম, যেটা হচ্ছে যে ডেইলি লাইফের জন্য বা ছোট ট্যুরের জন্য অনেকে ট্যাকটিক্যাল ব্যাগ পছন্দ করেন খুব, সেই জন্য আনা। সো এইটার সেলফ ওয়েট হচ্ছে 825 গ্রাম, সেলফ ওয়েট 825 গ্রাম। আমি অলরেডি ছবি পোস্ট করেছি। আর হচ্ছে যে যেহেতু এটাতে প্রচুর ফিতা, প্রচুর চেইন, এই কারণে ব্যাগটার ওয়েট, সেলফ ওয়েট বেশি। এইটার হাইট হচ্ছে প্রায় 17 ইঞ্চি। এইদিকে পাশে আছে প্রায় 12 ইঞ্চির মতো ধরা যায়, 12 বা 11 ইঞ্চি ধরা যায়, যেহেতু এইদিকে বাড়বে। আর যখন এইদিকে আলটিমেটলি লোডেড থাকবে, ফুললি ব্যাগটা যদি লোডেড থাকে, তাহলে হচ্ছে আসবে 8 ইঞ্চির মতো, 8 ইঞ্চির মতো চওড়া হবে। সো এইটাতে হচ্ছে যে অনেকে জানতে চেয়েছেন এটাতে ল্যাপটপ রাখা যাবে কিনা। ল্যাপটপ রাখা যাবে, এইরকম পুরান ল্যাপটপও রাখা যাবে, অনেক বড় ল্যাপটপও রাখা যাবে, কিন্তু এইটার ভিতরে কোনো আলাদা প্যাডের চেম্বার নেই। সো আপনাকে ল্যাপটপ সুরক্ষিত রাখতে হলে হয়তো একটা প্যাড ইউজ করা লাগবে, ল্যাপটপের প্যাড চেম্বার ইউজ করা লাগতে পারে। আর এই মূল কম্পার্টমেন্টটা পুরোটা খোলা যায়, এই পর্যন্ত খোলা যায়। এইদিকে একটা ম্যাশ পকেট, এইদিকে একটা টুকিটাকি রাখার ছোট পকেট। সো আমি ল্যাপটপটা রাখি ভিতরে। এইবার অন্য পকেটে যাই। এইটা ছিল মূল চেম্বার। এরপরে আরেকটা ছোট চেম্বার, এটাও বেশ বড় এরকম। এখানে হচ্ছে কার্ড টার্ড রাখার ছোট একটা দুইটা পকেট আছে। আর 2 নাম্বার পকেট গেল। এইবার আসি 3 নাম্বার, এইখানে একটা ছোট পকেট, এখানে কলম টলম রাখা, নোটপ্যাড রাখা, এইসব রাখার জন্য একটা পকেট। আর একদম উপরে আরেকটা ছোট পকেট। এই হচ্ছে 1 2 3 4, চারটা পকেট। আর এইটা হচ্ছে এটা দিয়ে লক থাকবে। আর ব্যাক সাইডে ম্যাশ প্যানেল, এই পাশে একটু প্যাডেড স্ট্র্যাপ। এই হচ্ছে ব্যাগটার লুক। আর কাঁধে নিলে হচ্ছে এইরকম শোল্ডার স্ট্র্যাপ আছে নিচে, এটা লক করা যাবে। এই হচ্ছে এটার লুক। তো এটা এখন পাওয়া যাচ্ছে এই চারটা, তিনটা কালার প্লাস আর একটা ব্ল্যাক আছে, দুইটা কেমো, একটা অলিভ, একটা ব্ল্যাক। এইটার প্রাইস হচ্ছে 2200 টাকা।